বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো আমার আপু ভাই বোন? আজকে এখানে রান্না শুরু করে দিছি। পেঁয়াজ রসুন আদা বাটা দিছি, টমেটো দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি না এখনো, তেল দিয়ে ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, পাঁচফোড়ন, ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। রান্না করব হচ্ছে চিংড়ি মাছ বুনা করব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এটা আমার আম্মু দিয়েছিলেন, তো এটা এখন আমি বুনা করব। আমার আম্মু নিয়ে আসছিল আসার সময়, আমার ছেলে মেয়ের জন্য, ওদের পছন্দ চিংড়ি মাছ বুনাটা। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব, ভেজে নিব আমি। আমার এই চিংড়ি মাছটা আমি কিনি না কি জন্য জানেন? আমি একটু বয়ে বয়ে চিংড়ি মাছ কিনি না। আমার কাছে আমি দেখছি এগুলা এর মধ্যে যে জেলি মিক্স করে, ওই জেলি মিক্স করার কারণে আমার আসলে ভয় লাগে খাওয়াইতে বাচ্চাদেরকে। তো আমার আম্মু যেহেতু নিয়ে আসছে এই জন্য আমি রান্না করতেছি। আমি কিন্তু চিংড়ি মাছটা এইরকম বড় চিংড়ি কখনোই কিনি না, কারণ আমার ভয় লাগে এগুলোর মধ্যে ওরা কিন্তু ফরমালিন এবং হচ্ছে জেলি মিক্স করে দেয়। তো আমি এটাকে ভালো করে একদম ছিঁড়ে ফেলছি পরিষ্কার করতে করতে, একদম জেলি টেলি কি সব আমি পরিষ্কার করে ফেলে দিছি এখান থেকে অনেক অনেক অংশগুলো আমি মাথার থেকে, কারণ ওরা জেলিটা মাথার দিক দিয়েই দেয়। এই তো ভালো করে কষিয়ে কষিয়ে আমি এটাকে রান্না করব। দেখতে পাচ্ছ আমার একদম রান্নাটা কমপ্লিট। আমি একটু জুল জুল রাখছি, একদম ড্রাই ড্রাই বাচ্চারা খেতে পারবে না, অল্প একটু জুল রাখছি যাতে ওরা খেতে পারে ভাতের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর আপনারাও আমার মতো, আমি জানি সবার রান্না, আমি দেখছি চিংড়ি মাছ রান্নাটা সবাই অনেক সুন্দর করে রান্না করে, আর দেখলে কালারটা মনে হয় খুবই মজা, কিন্তু আমারটারও কালার আসছে, কিন্তু জানি না এখানে কি জন্য আসে নাই। আর রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে, আমি একটু লবণ চেক করে দেখছি, খুবই খুবই মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। তো আর আমি একদম জাল টাল কম দিয়ে রান্না করছি, যেহেতু আমার ছেলে খাবে, ওর চিংড়ি মাছ ভীষণ পছন্দ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।